বাংলাদেশের রাজধানী ঢাকা আর ফুলের রাজধানী হচ্ছে গদখালী। আমরা এখন দাঁড়ায় আছি গদখালী বাজারে, বাংলাদেশের একমাত্র ফুলের বাজার।
বেশি তো 300 টাকা শো, 500-র দাম হয় 150 টাকা। সেখানে পরিচয় দিলে সেখানে আরো 50 টাকা কমায় দিলাম।
আমার আব্বু ভক্ত চেনেন না।
এই 7টা 8টা করে বান্দা মনে করেন 100 টাকা 80 টাকা বিক্রি করি। তা আজকে বাজার বর্তমান একটু ডাউন, 50 টাকা 60 টাকা করে বিক্রি করছি।